রূপসার তীরে গড়া রূপের নগর, ছায়া ঢাকা পাখি ডাকা প্রাণের শহর।
রূপসার তীরে গড়া রূপের নগর, ছায়া ঢাকা পাখি ডাকা প্রাণের শহর। রূপসার তীরে গড়া রূপের নগর, ছায়া ঢাকা পাখি ডাকা প্রাণের শহর।
রূপের নগরী তার রূপের মোহে,
রূপের নগরী তার রূপের মোহে, রূপের নগরী তার রূপের মোহে, চোখ ফেরানো যায় না। আমাদের খুলনা প্রাণের শহর খুলনা, আমাদের খুলনা রূপের নগর খুলনা।
দক্ষিণা হাওয়াই তার দোল দিয়ে যায়, মায়া বিপুরি ওই সুন্দরবন।
ভৈরব রূপসার বাঁধনে বেঁধেছে মোদের জীবন। দক্ষিণা হাওয়াই তার দোল দিয়ে যায়, মায়া বিপুরি ওই সুন্দরবন। ভৈরব রূপসার বাঁধনে বেঁধেছে মোদের জীবন।
শহীদ হাদিসের জন্মভূমি, খান জাহানের পুণ্যভূমি।
শহীদ হাদিসের জন্মভূমি, খান জাহানের পুণ্যভূমি, তুমি তো শান্তি রাঙিনা। আমাদের খুলনা প্রাণের শহর খুলনা, আমাদের খুলনা রূপের নগর খুলনা।
শিল্প সম্ভারে ফুলে ফসলে মিলে মিশে একই বন্ধন।
রাজপথে চোখে মেলে কত সৌন্দর্য, অপরূপ রূপের কানন। শিল্প সম্ভারে ফুলে ফসলে মিলে মিশে একই বন্ধন। রাজপথে চোখে মেলে কত সৌন্দর্য, অপরূপ রূপের কানন।
অলিয়া উলিয়ার পদচারণায়, কবি শিল্পীর গান কবিতায়।
অলিয়া উলিয়ার পদচারণায়, কবি শিল্পীর গান কবিতায়, তুমি তো বঙ্গজননীর কন্যা। আমাদের খুলনা প্রাণের শহর খুলনা, আমাদের খুলনা রূপের নগর খুলনা, আমাদের খুলনা প্রাণের শহর খুলনা, আমাদের খুলনা রূপের নগর খুলনা।